বন্ধুরা, রেকর্ড জিডিপি ডাটা এবং তার সাথে জাপানের 10 ট্রিলিয়ন ইয়ান ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্টমেন্টের প্রমিস, এগুলো মিলিয়ে মিশিয়ে ইন্ডিয়ান স্টক মার্কেটে নেক্সট সোমবার একটা বড় বুল ট্রেন্ড আসতে চলেছে কিনা এবং এই জিডিপি ডাটার সাথে ইপিএস কে কিভাবে আপনি ক্যালকুলেট করে বর্তমান মার্কেট কন্ডিশনে একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছতে পারেন, সেরকম টোটাল 3 থেকে 4টে লেটেস্ট যে মার্কেটে ডেভেলপমেন্ট অথবা লেটেস্ট নিউজগুলো মার্কেটে এসেছে, সেগুলো আপনাদের পারফেক্টলি কিভাবে অ্যানালাইসিস করা যেতে পারে একজন ইনভেস্টরের পয়েন্ট অফ ভিউ থেকে, আমি আমার পার্সোনাল ওপিনিয়নগুলো আপনার সাথে বোঝানো শেয়ার করব যে সোমবার দিন মার্কেটে কিরকম বিশাল বড় পজিটিভ রিয়াকশন আসতে পারে অথবা আমাদের লং টার্ম ইনভেস্টরদের এই ডাটাগুলোকে কিভাবে দেখা উচিত। তো সবার প্রথমে যদি আমি জিডিপি ডাটা অ্যানালাইসিস করি, তাহলে প্রিভিয়াস ডেতেই জিডিপি ডাটা এসেছে, যেটা আরবিআই এর এক্সপেকটেশন ছিল 6.6% GDP গ্রোথ হবে, কিন্তু এই কোয়ার্টারে 6.6% তো ছাড়ুন, সেখান থেকে বাম্পার লেভেল এক্সপেকটেশনকে মিট করে 7.8% GDP data এসেছে। মানে আরবিআই যতটা এক্সপেক্ট করেছিল তার তুলনাতেও ওভারকাম করে 1.2% এক্সট্রা অর্ডিনারি গ্রোথের রেকর্ড দেখিয়েছে। কিন্তু আমাদের লং রানে স্টক মার্কেট ইনভেস্টর হিসেবে যদি আমি দেখি, তাহলে আমি বলবো যতদিন পর্যন্ত ইপিএস এটা রিফ্লেকশন না আসছে, ততদিন পর্যন্ত এই জিডিপির অ্যাকচুয়াল বেনিফিট আমাদের মতো লং টার্ম ইনভেস্টাররা পাবে না। কারণ জিডিপিতে এত বড় বাম্পার গ্রোথ হলেও ডাটা কিন্তু অন্য সাইন দেখাচ্ছে। আশা করছি আপনারা স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে সবার প্রথমে দেখুন, জিডিপি তো ভালো গ্রোথ হয়েছে, কিন্তু প্রাইভেট সেক্টর কোম্পানিগুলোর মধ্যে কোনো আর্নিং এ গ্রোথ হয়নি। আমি যদি লাস্ট 3 মাসের রেজাল্ট এখানে দেখি, এখানে যে রেড কালারের গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমাদের ইপিএস বোঝাচ্ছে, নিফটি 50-র ইপিএস। আর ব্লু কালারের যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা আমাদের বোঝাচ্ছে যে নিফটির প্রাইস। তো নিফটির প্রাইস তো রিডিউস হয়েছে, কিন্তু যদি আমি নিফটির আর্নিং দেখি, ইপিএস আর্নিং পার শেয়ার, তাহলে নিফটিতে আর্নিং পার শেয়ার 3 মাস আগে কত ছিল? এখানে দেখুন 1009, আর লেটেস্ট রেজাল্টে ইপিএস কত এসেছে? 1138। তার মানে অ্যাকচুয়ালি 27 পয়েন্টস ইপিএস বেড়েছে। আর যদি আপনি 1109-এর তুলনায় 27 পয়েন্ট ইপিএস দেখেন, তাহলে অ্যাভারেজ 2 থেকে 2.5%-এর আশেপাশে আসছে। তাহলে এখানে ইপিএস, প্রাইভেট সেক্টর কোম্পানিগুলোর ইপিএস 2.5% গ্রোথ এসেছে, আর জিডিপির ওভারঅল জিডিপি গ্রোথ কত এসেছে? 2.2%। তাহলে এখানে কিন্তু কিছুটা ডেটা মিক্স ম্যাচ হচ্ছে, কারণ অ্যাকচুয়ালি প্রাইভেট সেক্টর কোম্পানিগুলো তার তুলনায় মিনিমাম 5% এক্সট্রা গ্রোথ দেখানোর কথা, ডেটা কিন্তু মিলছে না।
কারণ দেখুন, ইন্ডিয়াতে যদি আপনি কস্ট অফ বরোয়িং দেখেন তাহলে অ্যাভারেজ 6 থেকে 7% কস্ট অফ বরোয়িং, আমি ডাউন সাইডে 6% নিয়ে নিলাম। আর ইন্ডিয়ার ইনফ্লেশন অ্যাভারেজ 5 থেকে 6%, তাহলে 6 + 6 inflation plus cost of borrowing, সেই হিসেবে মিনিমাম কোম্পানিগুলোকে 12%-এর ওপরে যদি ইপিএস গ্রোথ দেখাতে পারে তাহলে আপনি ইনফ্লেশনকে বিট করতে পারবেন এবং ইন্ডিয়ার কস্ট অফ বরোয়িংকে বিট করতে পারবেন। তো সেই হিসেবে কোম্পানিগুলো 3 মাসে যদি 2.5% ইপিএস গ্রোথ করেছে, এই হিসেবে গ্রোথ যদি আমি ধরি তাহলে এই রেজাল্টটা কিন্তু মিলছে না। মিনিমাম 3 থেকে 4% কোম্পানির ইপিএস, আমি তো বলবো 5 থেকে 6%টা আসা উচিত ছিল যে হিসেবে জিডিপি গ্রোথ দেখাচ্ছে। তো জানি না জিডিপির ডেটা কিভাবে অতটা হাই হলো। হ্যাঁ, যদি পাবলিক সেক্টর ধরেন, মানে সরকার যদি বিশাল পরিমাণে ইনভেস্টমেন্ট করে সেক্ষেত্রে হয়তো একটা আলাদা কথা রয়েছে, কিন্তু এটার বেনিফিট আমার মনে হয় যদি এটা অ্যাকচুয়াল ডেটাও হয় এখান থেকেও দুটো কোয়ার্টার সময় লাগবে, কারণ সরকার ক্যাপেক্স করবে, সেটার জন্য জিডিপি গ্রোথ হলো। আর এই জিডিপি গ্রোথের বেনিফিট রিটেল কনজাম্পশনে যদি আমি দেখি সেটা আসার জন্য প্রাইভেট সেক্টর ক্যাপেক্স হবে, মানে যেহেতু ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়লে প্রাইভেট সেক্টর ক্যাপেক্স হবে, তার মানে এখান থেকেও দুটো কোয়ার্টার মিনিমাম সময় লাগবে এই জিডিপির যে গ্রোথটা অ্যাকচুয়ালি দেখাচ্ছে এটা মার্কেটে রিফ্লেকশন হওয়ার জন্য। আর বর্তমান মার্কেটে আরো কিছু পজিটিভ নিউজ রয়েছে, আমি শুধু নিউজগুলো কভার করছি, সেটার কারণে কি কি রিয়াকশন হতে পারে আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করব। জাপানিজ প্রাইম মিনিস্টার তিনি বলছেন, প্রমিস করেছেন যে 10 ট্রিলিয়ন ইয়ান ইন্ডিয়ান মার্কেটে তিনি নেক্সট কিছু বছরে ইনভেস্টমেন্টের প্ল্যান করবে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি জাপানে ভিজিট করেছেন এবং সেখান থেকে 5.5 লাখ ক্রোর, মানে 10 ট্রিলিয়ন যদি আপনি ইয়ান ধরেন, জাপানিজ ইয়ান, তাহলে হচ্ছে 5.5 lakh Indian rupees, 5.5 lakh crore Indian rupees. তো 5.5 লাখ ক্রোর যদি ইন্ডিয়ান রুপিস ফ্রেশ ইনভেস্টমেন্ট হয় ইন্ডিয়াতে, জাপান ইনভেস্ট করে, তাহলে পরে কিন্তু ডেফিনেটলি প্রাইভেট কনজাম্পশন বাড়বে, ইন্ডিয়ার জিডিপি গ্রোথ হবে। তো মার্কেট ক্যাপ টু জিডিপি বর্তমানে যেটা 140-এর আশেপাশে রয়েছে, হয়তো সেটাই জিডিপি গ্রোথের কারণে এবং জাপান যেহেতু ইনভেস্ট করবে সে কারণে আমার মনে হয় নিয়ার ফিউচারে নেক্সট এক বছর পরে রেজাল্টটা রিফ্লেক্ট হতে দেখতে পাবো। তবে খুব তাড়াতাড়ি একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টারের মধ্যে কিন্তু বেনিফিট আমরা পাবো না। তো সোমবার মার্কেট আমার মনে হয় কিছুটা পজিটিভ রিয়াকশন দিতে পারে, কারণ জাপানিজ মার্কেটের ইনভেস্টমেন্ট এবং তার সাথে জিডিপির ডেটা, এই দুটো মিলিয়ে মার্কেট সবসময় ফিউচারকে প্রেডিক্ট করে চলে, যে কারণে আমার মনে হচ্ছে এখান থেকে মার্কেট একটা অপরচুনিটি শর্ট টার্মে দিতে পারে। তো সোমবার হয়তো মার্কেট একটা মানে পজিটিভ সাইডে বুলটেন নিতে পারে। আর মার্কেটের জন্য সবকিছু কিন্তু পজিটিভও নেই। যদি আমি ইন্ডিয়ান রুপিস দেখি তাহলে dollar against Indian rupees life time হাইতে ট্রেড করছে, মানে রুপিস ডেপ্রিসিয়েট করছে, যেটা কিন্তু ইকোনমির জন্য নেগেটিভ সাইনও রয়েছে। আর এই জিডিপির জন্য বা ধরতে পারেন প্রাইভেট সেক্টর ক্যাপেক্সের জন্য, এর জন্য কোন কোন ইন্ডাস্ট্রি এর কারণে বেনিফিট পেতে পারে জিএসটির কারণে, আমি বলবো private sector bank, hospital business এবং ডায়াগনস্টিক বিজনেস সেক্টর। এটা আমি অ্যাকচুয়ালি কপি করেছি। আমি আজকেই এই ভিডিওটা বানানোর আগেই সৌরভ মুখার্জির ভিডিও দেখলাম, তো তারও সেই একই মত। তিনিও বলছেন যে মার্কেটের রিফ্লেকশন হতে দেড় থেকে, উনি তো বলছেন 1.5 বছর সময় লাগবে। আমার মনে হয় না যে 1.5 বছর সময় লাগবে। এই কোয়ার্টারে যেটা রেজাল্ট আসার কথা ছিল নেক্সট কোয়ার্টারে, আমার মনে হয় তার বদলে নেক্সট তার পরের কোয়ার্টারে রেজাল্টটা আসবে, কারণ এ মাসেই নেক্সট মান্থেই 22 তারিখ থেকে অ্যাকচুয়ালি জিএসটি কাটের বেনিফিট আসবে। তো নেক্সট মান্থে 22 তারিখ থেকে যদি জিডিপি কাট হয়, তাহলে জিডিপির বেনিফিটটা কিন্তু, জিডিপি বলি কেন, জিএসটি, তো জিএসটি কাটের বেনিফিট কিন্তু আমরা নেক্সট কোয়ার্টার থেকেই পাবো বলে মনে হচ্ছে। তো হয়তো নেক্সট কোয়ার্টার না হলেও তার পরের কোয়ার্টার তো বাম্পার পারফরমেন্স আসবে। আর জিডিপির জন্য মার্কেট বুম করবে কিনা একজনের কোশ্চেন ছিল। আমার মনে হয় জিডিপির জন্য মার্কেট বিশাল বড় বুম তো করবে না, তবে এই ইউএস এর যে ট্যারিফটা আছে সেটার থেকে কিছুটা মানে সেফ সাইড আমরা হতে পারি। মানে ডোনাল্ড ট্রাম্প যে ইন্ডিয়ার ক্ষতিটা করলেন অ্যাকচুয়ালি, সেটার থেকে কিছুটা বেনিফিট পেয়ে যাবো, অন্ততপক্ষে তার 50-60% বেনিফিট আমরা জিএসটি কাটের থেকে পেয়ে যাব। আর জিএসটি কাট করলেও এর বেনিফিট রেজাল্ট আসতে দুটো কোয়ার্টার সময় লাগবে, যে কারণে খুব তাড়াতাড়ি মার্কেট এক্সপোনেনশিয়াল গ্রোথ করবে না আপসাইড না ডাউন সাইড, এরকম কোনো রিস্ক দেখা যাচ্ছে না, বা এরকম কোনো হাই সাইড যাওয়ার পোটেনশিয়ালও দেখা যাচ্ছে না। আমার মনে হয় লং টার্ম ইনভেস্টরদের জন্য এখান থেকে নেক্সট দুটো কোয়ার্টার, মানে এখান থেকে 6টা মাস আমাদের ফ্রেশ ইনভেস্টমেন্টের কিছু বেস্ট অপরচুনিটি হয়তো আমরা পেতে চলেছি। তো ক্যাশ রেডি রাখুন, প্রত্যেক মাসে একটা একটা ভাগে ইনভেস্ট করে দেবো। আমরা আমাদের কাছে যে ক্যাপিটালটা 35 থেকে 40% ক্যাশে রাখতে বলেছিলাম, সেই ক্যাপিটালটাকে আমরা 6 ভাগে ভাগ করব এবং নেক্সট 6 মাসে প্রত্যেক মাসে আমরা ধীরে ধীরে সেটাকে মার্কেটে ইনফ্লো করতে পারি। আমার মনে হয় এটাই সব থেকে বেস্ট ওপিনিয়ন এই মার্কেট সেন্টিমেন্টে। আর আজকের মতো এই অবধি রাখবো। যদি এই ভিডিওটা সম্পর্কে অথবা স্টক, বন্ড, মিউচুয়াল ফান্ড সম্পর্কে কোনো ডাউট বা কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনার কোশ্চেন রাখতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পার্সোনাল ক্লাসে যদি A to Z advance analysis শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, কি করে কোম্পানি সিলেকশন করবেন, কোনো কোম্পানি ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, বা কি করে মার্কেট সাইকেলকে অ্যানালাইসিস করবেন, মার্কেটের কোন ফেজে কোন টাইপের কোম্পানি বেস্ট পারফর্ম করতে পারে, কিভাবে সেগুলো আইডেন্টিফাই করবেন, এমনকি এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, অনেক কোম্পানি উপর থেকে একরকম লাগে কিন্তু ভেতর থেকে কোম্পানি অন্যরকম লাগে, সেগুলো কিভাবে ডিপ অ্যানালাইসিস প্রেজেন্ট করবেন বা করতে শিখবেন, পার্সোনাল ক্লাসে ইন্টারেস্টেড থাকলে, স্টক মার্কেটে সিরিয়াস থাকলে, যদি শিখতে ইন্টারেস্ট থাকে, অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে স্টুডেন্টদের জন্য লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। আর এই নেগেটিভ সেন্টিমেন্টটাই আমাদের মার্কেটে অ্যাকচুয়ালি বেস্ট অপরচুনিটি ক্রিয়েট করে, যে কারণে আমি বলবো এই নেগেটিভ সেন্টিমেন্টের আপনার ফলে ইউজ করতে শিখুন, ডেফিনেটলি লং টার্মে পারফরমেন্স করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর চ্যানেলে যদি জয়েন মেম্বারশিপ না নিয়ে থাকেন, মান্থলি 119 টাকার বিনিময়ে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে পারবেন এবং প্রত্যেক মাসে একটি করে গুগল মিটের মাধ্যমে লাইভ অ্যারেঞ্জ করা হয়, যেখানে আপনার মনের সমস্ত ডাউটগুলো আপনারা আমার সাথে ক্লিয়ার করতে পারবেন, যেটার জন্য স্ক্রিনের নিচে দেখুন জয়েন বাটন রয়েছে, মান্থলি 119 টাকার বিনিময়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।